আজ জীবন থেকে নেওয়া এপিসোডের চার নম্বর পর্ব। আজকে গল্পটা পাঠিয়েছে আমাকে কুড়িগ্রাম থেকে সোহান নামে একজন ভাই। তো আমি তার গল্পটা চেষ্টা করব ভালোভাবে উপস্থাপন করার জন্য। প্রিয় ভাই, আসসালামু আলাইকুম। আমি সোহান। আজ প্রথমবার আপনার ইউটিউবের চ্যানেলে একটা ভিডিও দেখি, যেখানে আপনি বলেছিলেন আপনাদের কারো জীবনের গল্প থাকলে আমাকে পাঠাতে। তাই আপনাকে আমার জীবনের গল্পটা শেয়ার করার জন্য এই মেইলটা পাঠিয়েছি। আমি জন্ম থেকেই অনাথ। মা বাবা মারা যান আমি মাত্র কয়েক মাস বয়সে। এরপর আমার আত্মীয়রা আমাকে নিজের কাছে রাখলেও কখনো আমাকে আপন করে নেয়নি। মনে হতো আমি যেন তাদের ঘরের একটা বোঝা। কেউ ভালোবাসতো না, কেউ আগলে রাখতো না, শুধু বেঁচে থাকার লড়াই করা, এই ছিল আমার জীবনের সংজ্ঞা। স্কুলে পড়ার অন্য বাচ্চাদের মতো আমার জীবন ছিল না। ওদের মা বাবা আসতো, ওরা খুশি হয়ে দৌড়ে যেত, আর আমি দূর থেকে চুপচাপ তাকিয়ে থাকতাম। তখন বুঝতাম আমার জন্য কেউ আসবে না। এমন কতদিন যে না খেয়ে ঘুমিয়েছি সেটা গুনে শেষ করতে পারবো না। জীবনটা যেন একেবারে নিঃসঙ্গ একটা পথ ছিল, যেখানে আমি একাই হেঁটে যাচ্ছিলাম কোনো গন্তব্য ছাড়াই। কিন্তু একদিন আমার জীবনে এক অলৌকিক পরিবর্তন এলো। কলেজে ভর্তি হওয়ার পরে আমি একদিন লাইব্রেরিতে একটা মেয়েকে দেখি, ওর নাম সুহানা। শান্ত স্বভাবের, কিন্তু চোখ এমন এক রকমের আন্তরিকতা ছিল যেন কেউ আমার নিঃসঙ্গতাকে বুঝে ফেলেছে। শুরুটা ছিল খুব সাধারণ, লাইব্রেরিতে বই আদান প্রদান, ক্লাসে নোট শেয়ার করা। কিন্তু ধীরে ধীরে ওর একটা অদ্ভুত বন্ধন তৈরি হতে লাগলো। ও আমাকে কখনো করুণা করে না, বরং আমার পাশে দাঁড়িয়ে বলতো, তুমি একা নও, আমি আছি। সুহানা জানতো আমার অতীতের সব কষ্ট, তবুও কখনো দূরে সরে যায়নি, বরং আমার প্রতিটা ব্যথা ও নিজের কাঁধে নিয়েছে। আমি প্রথমবারের মতো অনুভব করেছিলাম ভালোবাসা আসলে কেমন অনুভূতি। আমি চাকরি পেলাম, ধীরে ধীরে নিজের পায়ে দাঁড়ালাম, আর পাশে ছিল সেই মেয়েটি যে শুধু আমাকে ভালোবাসেনি, আমার জীবনটাও বদলে দিয়েছে। কয়েক বছর পর পরিবার বলতে যাকে বুঝি সেই সুহানাকে পাশে পেলাম। আমাদের বিয়ে হলো একেবারে সাধারণভাবে, কিন্তু আমার কাছে সেটা ছিল সবচেয়ে রাজকীয় মুহূর্ত। আজ আমি একটা ছোট্ট সংসার চালাই আমার আমার স্ত্রী সুহানা নিয়ে। আমার একসাথে অনাথ আশ্রমও খুলেছি, যেখানে যেন কোনো শিশুকে আমার মতো নিঃসঙ্গ হতে না হয়। রাতের বেলা যখন বাচ্চাদের হাসি শুনি, মনে হয় হ্যাঁ, জীবন শেষ পর্যন্ত সুন্দর হয়, শুধু একটু ধৈর্য আর ভালোবাসা দরকার। আপনার ভিডিও দেখে আজ মনে হলো আমার এই গল্পটা হয়তো অন্য কাউকে নতুন করে বাঁচার সাহস দিতে পারে, তাই লিখে ফেললাম। ভালো থাকবেন ভাই, সোহান। তো প্রিয় অডিয়েন্স, গল্পটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই গল্পটা শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আর আপনাদের জীবনের যদি কোনো গল্প থাকে অবশ্যই আমাকে পাঠাতে ভুলবেন না। আমি চেষ্টা করব আপনার জীবনের গল্প সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।